কাছাকাছি হয়ে আছে, বেশ হাইট সম্পন্ন একটি বলদ গরু, 60,000 অলরেডি বলতেছে। কাকা কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা?
যশোর।
যশোর। আর কয়েকটা গরুর দাম জানান একটু। এরপর একটা কত চাইবেন কাকা?
এটা চাইছি 185।
185। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ 8ই ডিসেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে, কুমিল্লা জেলা হোমনা থানা ঘাড়মোড়া হাট। বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি সোমবার। আমরা আজকে এই হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী এবং মাংসের কিছু বলদ গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাবো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ঘাড়মোড়া হাটে মঞ্জু ভাইকে দেখা যাচ্ছে হিসাব নিকাশ করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি হিসাব নিকাশ করতেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি বেচা কিনা কয়টা হয়েছে আজকে?
ভাই বেচা কিনি করতেছি ভাই। ভাই 6টা বেচছি ভাই, 20টা আনছি।
20টা আনছেন, 6টা হয়েছে, আরো 14টা আছে।
জি জি জি, আশা করি হয়ে বেচে হলাম, আশা করি, আশা করি।
মোটামুটি হবে নাকি আজকে? সবগুলা কি হাড্ডিসার বলদ নাকি?
হ্যাঁ সব বলত, সব বলত।
সব বলদ। এই বাংলা লিঙ্গ রুটে কত চাইবেন?
বাংলা লিগ ওটা 165 হিসাবে 150 কয়।
150 বলে দিবেন না ভাই?
জি 55 বেচলাম।
আর 5,000-এর জন্য অপেক্ষা করতেছেন।
জি
মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
বস 6 দাঁত।
6 দাঁত। আর ওই হলুদটা কত চাইবেন?
হলুদ 100 200 200।
200 চাওয়া। মাংস কত আছে এটাতে?
মাংস হচ্ছে 5.5 মণ।
5.5 মণ। বেচা কত ভাই সর্বশেষ?
75 70 75 বেচলাম।
70-75 হলে বেচা বিক্রি। ভাই আর কম দামের নাই আপনার এখানে?
জি জি, ওই যেটা আছে কম দামা।
একটু কম দামের কয়টা দেখান, আমাদের ছোট কিছু খামারি দেখতে চায়, কম দামের গরু দেখতে চায় মঞ্জু ভাই দাপার থেকে।
আছেন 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 আছে আছে, আইয়েন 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 আইয়েন।
এটা কি দেশাল নাকি ভাই?
দেশাল দেশাল।
কত চাইবেন এটা ভাই?
এটা দাম হলো 145,
বেচা কত?
বেচা হলো 35 হলে বেচলাম ভাই।
35 হলে বেচা বিক্রি। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি মঞ্জু ভাই দাপার থেকে।
এই দুটো কাকা 360। কত দিবেন কোন? দাঁত একবার জুয়ান হলে নিবেন, নইলে নিবেন না। একবার জুয়ান দেখেন, একবার জুয়ান হলে নিবেন।
কত চাইছেন মঞ্জু ভাই এটা?
360 চাইছি জোড়া।
বলছে কিছু?
দেখতাছে বলতাছে। এই আপনি এরম দুইটা গরু, এরম দুইটা গরু নিয়ে গেলে ফুচ্চা রাখেন, এরম ফুচ্চা ফুচ্চা, এরম মাজার পার দেখেন, মাজার, এরম মাজার দেখেন, এরম মাজা দেখেন।
মঞ্জু ভাই এই ছোট জোড়াগুলা কত পড়বে?
এটা জোড়া চাই 300, 300 চাই, 10 20 হাজার কমে লেগেছে, 200 আশি।
মাশাআল্লাহ, দেখি মঞ্জু ভাই টাকা লেনদেন করতেছে।
দিছেন 120 দিছেন, 100 দিয়ে আলাম থাকলে।
কে দিলাম প্রভু?
এটা কোনটা দিছেন?
এটা আপনার সিধা পাড়া। আপনার কথা, আপনার কথা,
যদি একটা কথা, যদি একটা 200 একটা টাকা কমে দিতে আমি এখন 8,000 কম দিয়ে কিছু কইছি, এখন 8,000 কম দিয়েছি কিছু, এখন 200 আজকে দাম কইছে, ওটা আজকে 200 কইছে, আমি আপনার ভাই আজকে 200 কইছি, 77 দেয় লাগছে।
হ্যাঁ, না না না, আমি আমি আপনার ভাই।
কোনটা বিক্রি করলেন মঞ্জু ভাই?
ওই যেটা ভাই 180 হয়
বিক্রি হয়ে গেছে নাকি এই জোড়াটা?
টিয়ার হিসাব আলাদা।
এই গরুটা 180 দিয়ে মঞ্জু ভাই মাত্র বিক্রি করলো।
দাঁত দেন দেন, এই হালার ভাই দাঁত দেয়া করুন, এই দৌড়া করে দাঁত দেয়া। হ্যাঁ এই
কাকা দিয়ে দিয়েছেন নাকি? কত দিয়া? দর্শক 170 দিয়ে বেচা বিক্রি হলো ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। কি অবস্থা কাকা, আছেন ভালো কাকা? আসছেন তাইলে? কয়টা আনছেন কাকা আজকে?
এই এখন গাছটি খেয়ে নিব। গরু আসল 20টা
20টা। বেচা বিক্রি হইতেছে
বেচা হয়ে গেছে, আর 8 9টা আছে।
মাশাআল্লাহ।
ভাই আর ভাই বুঝুনি, তুমি মনে করছো কি জানো নি? তুমি আমারে কি মনে করছো?
দেড় মার দিলেন না, দেড় বাসু।
কাকা এই গরুটা কত চাইবেন কাকা?
এটা চাইছে 175,
হ্যাঁ বলে কত বাজারে?
দাম বলতেছে 550 60।
মাশাআল্লাহ, বেশ শিং দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অনেক বড় হবে না এটা কাকা? এটা বলছে কিছু বাজারে 160।
জি হ্যাঁ ইনশাল্লাহ বড় বলছে 60।
কত বেচা বিক্রি কাকা?
এই 60-এর উপরে হলে বেচছিলাম, আর 5,000 হইলে বেচছিলাম, 5,000 হোক আর 2-3 হাজার হইলে বেচছিলাম।
আর কত? 5000 লাগবে? দর্শক 65 হলে বেচা বিক্রি দিয়ে দিবেন। দর্শক কাছাকাছি হয়ে আছে, বেশ হাইট সম্পন্ন একটি বলদ গরু, 60,000 অলরেডি বলতেছে।
গরু ভালো আছে।
কাকা কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা?
যশোর।
যশোর। আর কয়েকটা গরুর দাম জানান একটু। এরপর একটা কত চাইবেন কাকা?
এটা চাইছি 185,
185। বলছে কিছু বাজারে কাকা?
বলছে 65,
65 বলতেছে। দিবেন কত হলে?
80-র নিচে তো না।
80-র নিচে হবে না। মাশাআল্লাহ, বেশ সুন্দর। এটাতে এখনই মাংস ধরে আছে। এটা কত কাকা?
এটা দাম চাইছি 85, প্রায় 65 হইলে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ফালার বাজে বেশ সুন্দর হবে,
এটা ভালো, এটাও 60-এর কাছাকাছি বেচা লাগে
60-এর কাছাকাছি। বলছে কিছু কাকা বাজারে?
বলছে। এই 55 50,
কত বলছে? কত হলে দিবেন?
60-এর উপরে হলে বেচা যাবে।
60-এর উপরে লাগবে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি ফ্রেমের বলদ, ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে কাকা অবস্থান করতেছে। এটা কত কাকা? এটা
ওটা চাইছি 75, 175
75 চাইছেন। বলছে কিছু বাজারে?
বলছে, 50 55।
মানে সবগুলোই কাছাকাছি যাই রয়েছে, আর হালকা কিছু হলে দিয়ে দিবেন।
এই কাছাকাছি আছে।
এটা তো অনেক মাংস ধরে আছে কাকা, এটা কত চাইবেন?
এটা 60,000 দাম করছে, আছে ঘুরতে আছে না, ওই দিয়েছি 75।
মাংসটা কতটুকু হবে কাকা এটাতে এখন?
মাংস 6 মণ
6 মণ হবে? দর্শক একটু হালকা একটু কম হবে, 5 মণ প্লাস হবে ইনশাল্লাহ।
একটু কম হইতে পারে
দেখার মতো সুটাম দেহের কিছু মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। কাকা অনেকদিন পরে আসছেন, এখন সুস্থ তো মোটামুটি শরীরটা?
ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য এখন রেগুলারই হবে
হ্যাঁ, সামনের দিকে আসছে।
ইনশাল্লাহ। ঠিক আছে কাকা, দেখা হবে অন্য কোনো বাজারে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা ঘাড়মোড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে পালন উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে বাজার থেকে।
এটা বটার
ছোট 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 সাইজের।
আলম ভাই বেচা হয়েছে নাই? জসিম ভাই বেচা হয়েছে? কত জোড়াটা? জোড়া হ্যাঁ কত?
এ জোড়া যে নেয় একবার দাম বলে দেবো 360, 360 যে নিব।
360। বলছে নি কিছু ভাই বাজারে?
বলছে ভাই 20-25।
20-25 বলতেছে জোড়াটি, 360 বলে দিচ্ছে জসিম ব্যাপারী। ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে অবস্থান করতেছে। ও ভাই কয়টা আছে আর আজকে?
আজকে আছে 6টা স্যার, 6টা আছে।
6টা আছে আর।
হ্যাঁ, জসিম কোম্পানি,
মাশাআল্লাহ, অনেক গরু বেচা বিক্রি হচ্ছে আজকে।
তুমি কার লোক?
বাবুল গুরু।
হ্যাঁ ফুল ফুল ভাই আছে।
এটা কত দিবে ভাই? 190।
বেচাটা না, বেচাটা কি হইলো?
কোন আপনি কোন কত দিবেন?
30 দেই।
30 দিবে। আর এটা সব দিয়েছে নাকি দেশ?
হ্যাঁ,
এটা সব দিয়েছে দেশ
190 চাচ্ছে।
এরা আপনার দল লাগবে পুরা।
না, কিছু কম আছে।
জসিম ভাই এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম 220।
বেচা কত?
বেচা একবার যে নিব 95,000 টাকা পড়বো একবারে।
95 একবারে। কথা বলার সুযোগ রান নাই, কাছে আসলে হালকা একটু সুযোগ আছে।
কাজ আছে, কাছে আসলে একটু সুযোগ আছে, একটু সুযোগ আছে।
মাংস কতটুকু আছে ভাই এখন?
হ্যাঁ,
গোশটা কতটুকু আছে?
গোস কত? 5.5 মণ।
5.5 মণ। পালার বাজে নাকি?
জি,
এটা কত বিক্রি করবেন?
চাওয়া দাম 250।
মইন ভাই কি নিয়ে এলো এটা?
না, এটা আসলে আবার ওইখানে ওরা বেচা কিনা প্রায় করাইতেছি।
আচ্ছা দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ,
এটা কত চাইবেন মইন ভাইয়ের হাতের এটা? জসিম ভাই এটা কত চাইবেন?
ভাইয়া এটা ভাই 85,
85 চাওয়া। বলছে কিছু ভাই বাজারে?
বলছে 70 বলে, 70 70 70 বলে।
60, 62
60 65 বলতেছে, 70 বলতেছে এই গরুটি।
65 বলে, আবার এক সময় আবার 30ও বলে, 40ও বলে।
কত বাচ্চা বিক্রি ভাইয়া? কত বাচ্চা সর্বশেষ?
ভাই 70-এর নিচে হবে না, উপরে।
70-এর উপরে লাগবে, 70-এর নিচে হবে না। বেশ সুটাম দেহের কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাট জসিম ভাই দাপার থেকে। জসিম ভাই এই সাদাগুলো কত রাখবেন?
ভাই
এই সাদাটার এটা
এটার দাম 210 চাওয়া দাম, এটা 250 চাওয়া দাম।
দেখি, সাদাটা একটু দেখা। কি বলেন, সাদাটার থেকে এটার দাম বেশি?
হ্যাঁ,
ও সাদাটা একটু ইয়া কম, বডি কম।
এটা ওজনে আছে ভাই 7.5 মণ 8 মণ।
এটা কত সর্বশেষ?
এটা সর্বশেষ নিলে 230 টাকা আসবে।
230, 250 চাওয়া নাকি?
জি
মানে 10-20 হাজার টাকা হাতে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টান দেবো না কমবো।
আর কাছে আসলে আর একটু টান দিবেন, হালকা টান দিবেন। এটা একবারে বলেন তো এটা।
এটা নিলে একবারে, একবার যদি কেউ নিতে চায় 95,000 টাকা, 225 30 যা বাদ সব একবারে।
হ্যাঁ 195, 195।
10 টাকা কমাবো হবে না, না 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 না, ওইটা কাছে গা টোয়া নেবো।
হারাই গেল হইব না। নাম্বার বলেন।
01852011736।
আছেন তো ভালো, বেচা বিক্রি ভালো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, আছে মোটামুটি।
কি বলেন, পুরা হাটের মধ্যে মানুষ পুরা, গরু বেচার নাই?
বেচা দাম বেশি একটু আর কি, 35,000 তেমন পরে।
দাম বেশি, দাম বেশি কিনছেন, বেশি বেচবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
ওকে, thank you, আসসালামু
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। বেশ সুন্দর আরো একটি জিগজ্যাগ গরু দেখা যাচ্ছে। ভাই, গরুটা কার ভাই? দেখার মতো একটি সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। আমরা গরুটির দাম জানাই। মুরব্বী, গরুটা কার?
ওই বাড়ি রে বাড়ি।